আসসালামু আলাইকুম, welcome back to Aria Mahek channel. আজকে আমি আপনাদের অনেকের অনুরোধে বিশেষ একটি রেসিপি নিয়ে এসেছি। আশা করি আপনাদের যাদের ছোট বাচ্চা আছে তাদের খুবই উপকার হবে। সব বয়সের বাচ্চাদের হেলদি রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্রথমেই আমি এখানে এক মগের মতো পানি নিয়ে নিয়েছি আর দিচ্ছি ফ্যানেল সিড। ফ্যানেল সিডটা হচ্ছে যেটা মৌরি বলে, মিষ্টি জিরা বা মৌরি, যে নামেই চেনেন না কেন, মৌরি কিন্তু খুব উপকারী। এই ফ্যানেল সিড পাচনতন্ত্র সাহায্য করে এবং গ্যাস, পেট ব্যথা, অম্বলের সমস্যা দূর করতে সহায়তা করে। বাচ্চাদের খাবারে যোগ করলে বাচ্চাদের খাবার হজম বৃদ্ধি করতে সহায়তা করে এবং মেটাবলিজম বাড়াতে সাহায্য করে, যা বাচ্চাদের শারীরিক উন্নতি ও শক্তি বৃদ্ধিতে সহায়ক এবং সর্দি কাশির জন্য কিন্তু খুব উপকারী। এরপর আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা কুচি, মরিও এক চা চামচ, আদা কুচিও এক চা চামচ। আদা এবং মৌরি দুটাতেই অ্যান্টিঅক্সিডেন্ট থাকে অনেক বেশি, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সহায়তা করে এবং মৌরিতে ভাইটামিন সি রয়েছে, যা বাচ্চাদের সর্দি, কাশি এবং ভাইরাল যে কোনো ভাইরাল ইনফেকশন বিরুদ্ধে প্রতিরোধ ক্ষমতা তৈরি করতে সাহায্য করে। মিডিয়াম আগুনের ফ্লেমে আপনারা পাঁচ মিনিটের মতো এটি সিদ্ধ করবেন। যেসব বাচ্চারা খেতে চায় না, তারপরে খাবারের রুচি নেই, ঘন ঘন ঠান্ডা লাগে, তাদের অবশ্যই এটি ট্রাই করে দেখবেন। এতে প্রচুর পরিমাণে অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ রয়েছে। তো দেখুন, বয়েল করার পরেও কিন্তু এটি আধা ঘন্টার মতো এভাবেই রেখে দিবেন এবং এরপরে ছেঁকে নেবেন। এই যে আমি আমার বাচ্চার জন্য খাবার রান্না করছি, তার মধ্যে দু চা চামচ দিয়ে দিচ্ছি। আপনারা যে কোনো বাচ্চাদের খাবারের সাথেই মিশিয়ে নেবেন, সিরিয়ালের সাথে মিশাতে পারেন, আপনারা চাইলে খিচুড়ির সাথে মিশাতে পারেন। আর এই পানিটা আপনারা তৈরি করে তিন দিন পর্যন্ত রেফ্রিজারেটরে রেখে দিতে পারেন। যখন আপনাদের প্রয়োজন হলো তখন ব্যবহার করলেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। বাচ্চাদের আরও অনেক রেসিপি পেতে চ্যানেল ঘুরে চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।